আসসালামু আলাইকুম।
যেমন কিছু আদিবাসী আছে, আদিবাসীদের ওই জায়গায় ওরা তৈরি করে এই জায়গা দিয়ে, বিশেষ করে আপনার এই স্পট গান্দিনা, এ তেজপুর স্পট মদ ভোরবেলা পাথর হয়ে যায়। হ্যাঁ, এটা সম্বন্ধে কি কিছু বলবেন?
ধন্যবাদ। এই ধরনের তথ্য আমার কাছে এই মুহূর্তে নাই। যদি এই ধরনের তথ্য কোনো কেউ আমাকে দিয়ে সহযোগিতা করে, অবশ্যই আমি আইনগত ব্যবস্থা নেব এবং তাদেরকে যথোপযুক্ত আইনের আওতায় আনবো, তাদেরকে আমি জেল হাজতে প্রেরণ করব।
আরেকটা তথ্য আপনার কাছে আমি জানবো, আজকে যেহেতু আমার জন্মস্থান এখানে, এই ইউনিয়নের সন্তান আমি, যে আইন শৃঙ্খলার উপরে মাদকের বিরুদ্ধে যে সমাবেশটা করলেন, বক্তব্য রাখলেন, তাতে জনসাধারণের আপনার অনুভূতিটা কি একটু জানতে।
জনসাধারণ তো দেখেছেন, আপনি নিজে উপস্থিত হয়েছেন যে সবাই সায় দিয়েছে যে মাদকের বিরুদ্ধে আমাকে সর্বাত্মক সহযোগিতা করে, আর আমিও আমার আইনগত আইনগত ব্যবস্থা অব্যাহত রাখবো তাদের সহযোগিতা।
এইভাবে বলবো যে এই অভিভাবককে একটু বোঝাবেন, আপনারা একটু আইন শৃঙ্খলার শক্ত হাতে কঠোর করবেন। আমি আর কিছু বেশি বলতে চাই না। এখানে
এই খারাপ পরিবেশের সাথে ওই ছেলেটা কিন্তু মিশতে পারতো না। আমি মনে করি যেটা অভিভাবকরা দায়ী অনেকাংশে, এইটি পার্সেন্ট দায়ী অভিভাবকরা, সচেতন অভিভাবকতার কারণে কিন্তু ওই ছেলেটা বিপদে চলে যাচ্ছে। সুতরাং আপনার সন্তান আপনার সম্পদ, আপনার সন্তান দেশের সম্পদ, সেই সম্পদকে রক্ষা করার মূল দায়িত্ব আপনাদের। তারপরে তো প্রশাসনিক বিষয়টা যখন খারাপ পথে চলে যাবে, সেইখান থেকে ফিরিয়ে আনার জন্য প্রশাসন ভূমিকা নিতে পারে। কিন্তু আমরা তো পথ পরিষ্কার করে দিই, আমার সন্তানের প্রতি যত্ন না রাখবে। প্রথম কাজটা করা উচিত আপনাদের ছেলেটা, আপনার মেয়েটা ঠিক মতো আপনার সন্ধ্যার পরে বাড়ি ফিরতেছে কিনা, ঠিক মতো পড়াশোনা করতেছে কিনা, কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, এগুলো একটু খেয়াল করেন, দেখবেন অটোমেটিক্যালি এটা আস্তে আস্তে কমে যাবে।
কালিহাতী থানাকে, এই যুব সমাজকে আপনি একটু বাঁচিয়ে নেবেন। আপনি একজন অভিজ্ঞ ব্যক্তি, আপনি ইচ্ছা করলে এই মাদক অন্যান্য বিষয়গুলা সুদৃষ্টি রেখে কঠোর হাতে দমন করতে পারবেন।
এই এলাকায় বিক্ষিপ্তভাবে অনেক ছেলেরাই বিভিন্ন দলের পোলাপান এলোপাতাড়ি মদ অনেক।
মাদক ও নেশামুক্ত করে সবাইকে সুখে শান্তিতে থাকার জন্য ব্যবস্থা করে দেবেন। আমি জানি আপনি পারবেন, আপনি একজন সুদক্ষ অফিসার, আপনি আমাদেরকে সেই সহায়তা দেবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
আজকের মিটিং এখানেই সমাপ্তি ঘোষণা করছি।